স্টিল ছবি আছে, স্টিল ছবি।
बाबुआ, अब हमर बेटा के लिए कथी हो रे बाप, हमरा बेटा के रजिंदर रजतवा गोली मार के चुकाउलो चुड़ा गोली हमर बेटा।
নৈহাটিতে ফের চলল গুলি, প্রকাশ্য দিবালোকে খুন হলো তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। টোটো থেকে নামিয়ে তৃণমূল কর্মীকে গুলি করে নৃশংসভাবে হত্যা করল দুষ্কৃতীরা। নিহত তৃণমূল কর্মীর নাম সন্তোষ যাদব। এদিন বিকেলে নৈহাটির ব্যানার্জিপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় অর্জুন সিংকে দায়ী করেছেন নৈহাটির নবনির্বাচিত বিধায়ক সনৎ দে।
ঘটনাটা আমাদের দলের সক্রিয় কর্মী সন্তোষ যাদব, সে বাড়ি ফিরছিল, এমন সময় অর্জুন সিংয়ের পোষা গুন্ডা রাজেশ সাউ, যাকে ধাওড়া বলে ডাকে, রাজেশ সাউ এবং চিন্টু সিং সহ আট দশজন এরা ওকে ঘিরে ধরে। ওকে পরপর চার রাউন্ড গুলি চালায়। একটা হ্যাঁ একটা ঠিক কপালের মাঝখানে লাগে, একটা এই নাকের উপরে লাগে, একটা এইখানে লাগে। তিনটে গুলি ওর রয়েছে, আর একটা গুলি কানের পাশ দিয়ে বেরিয়ে যায়। চার রাউন্ড গুলি করলে ওখানে আমাদের দলের ছেলেরা খবর পেয়ে ওকে তুলে নিয়ে নৈহাটি হাসপাতালে আসে। এখন মৃত বলে ডাক্তাররা ঘোষণা করেছে। দেখুন, লোকসভা নির্বাচনে অর্জুন সিং হেরে যাওয়ার পর থেকেই এই সন্তোষকে মারবার জন্য বহুবার টার্গেট করেছে। এটা অর্জুন সিং তার ক্রিমিনালদের দিয়ে এই গুলিটা করিয়েছে। এই রাজেশ, চিন্টু এদেরকে দিয়েই এই মারিয়েছে। এরা ক্রিমিনাল, এরা মানে রিনাউন্ড ক্রিমিনাল এখানকার।
পাল্টা এই ঘটনাকে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব বলে দাবি করেছেন অর্জুনবাবু।
দেখুন, তৃণমূল কি অভিযোগ করবে? তাহলে অজয় প্রসাদকে কে মেরেছে? যে মেরেছিল দেড় মাসের মধ্যে তাকে ছাড়িয়ে এনে এই পার্থভৌমিক তাকে এলাকায় ঢোকাতে গিয়েছিল, তখন সনত আর বিষ্ণু অধিকারী টিমের মধ্যে মারামারি হয়েছে, পালাতে হয়েছে। এই ছেলেটা যে সন্তোষ যাদব, যে খুন হয়েছে, সাতটা চালায়, সাতটার বুকি আছে, ওখানে একটা লোটো চলায়। এই সবার পিছনে কিন্তু গুড্ডু বলে একটা ছেলে আছে, ওই লোটোর মালিক। ও পার্থভৌমিককে স্পন্সর করে, সনদকে স্পন্সর করে, ওখানে পুরো জায়গাটা সব দু নম্বরের বিজনেসটা ওটা ক্যাপচার করছে। এবার এই গন্ডগোল, সন্তোষ যাদবকে একুশ সালে গুলি মেরেছিল, দু তিন বছর আগে ওকে গুলি মেরেছিল, প্রাণে বেঁচে গেছিল যে রাজেশটা। মাঝে মাঝে এদের ওই কে জমি ওখানে বেচবে তার জন্য গন্ডগোল। ওই অশোক চ্যাটার্জি বয়ান শুনছিলাম, অশোক চ্যাটার্জি বলছে সব সাতটা জুয়া মদের ঠেক সব ওই রাজেশ চালায়। তাহলে পুলিশ কি করছিল, তুমি কি করছিলে ভাই? তুমি তো ওখানকার সব জমি বিক্রি করার মালিক তো তুমি। যত গৌরীপুর জুট মিলের জমিগুলো লাইনগুলো যে বিক্রি হচ্ছে, ওখানকার মেশিন চুরি করে বিক্রি, সব তো নেপথ্যে অশোক চ্যাটার্জি আর সনৎ দে আর এই গুড্ডু।
ওখানে এই জমিগুলো ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছিল। আরো তিন দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে। মারামারি হওয়ার পরে এদের কি বলা যায়, মারামারি হয়েছিল, মারামারিতে এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরেও এদেরকে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পুলিশ যদি অ্যাকশন নিত আজকে এই ঘটনাটা ঘটতো না। কারণ নামে এফআইআর হয়েছে, পুলিশদের ডাকতো, ধমকাতো, চমকাতো বা জেলে ঢুকাতো, অ্যাকশন হতো না। আজকে থানায় আজকেও মারামারি হয়েছে। মারামারি হওয়ার পরে থানা যাওয়ার পথে এই গন্ডগোলটা হয়েছে। এরা ছজন ছিল না পাঁচজন ছিল, আর ওকে ও যাচ্ছিল থানা, ওকেও থানা যাচ্ছিল, ওই ওকে ধরে পিটিয়ে মেরে দিয়েছে। এই হয়েছে ঘটনা। সেখানে পার্থ ভৌমিক বলছে গুলি চলছে, সনৎ দে বলছে গুলি চলেছে, অশোক চ্যাটার্জি বলছে গুলি চলেছে, পুলিশ বলছে গুলি চলেনি। আমি বুঝতেই পারছি না কি কারা সঠিক বলছে, পুলিশ সঠিক বলছে, পার্থ ভৌমিক সঠিক বলছে, না এরা এরা কি করছে। সারা বাংলায় তৃণমূল তৃণমূলকে খুন করছে, তৃণমূল পুলিশকে খুন করছে, গুন্ডারা গুন্ডাদেরকে সমর্থন পুলিশ তৃণমূল করছে, যারা পুলিশের উপরে হামলা করে আসামি ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, পুলিশ তৃণমূলের পঞ্চায়েত প্রধান লোকেরা পুলিশকে মেরে আসামি কেড়ে নিচ্ছে, কাউন্সিলরকে মেরে দিচ্ছে। আর এ এখানে পড়ে আছে যে তৃণমূল কে বিজেপি মেরে। বিজেপি অত ক্ষমতা থাকবে তাহলে বিজেপি করা লোক কি মদ বিক্রি করতে পারে? বিজেপি করা লোক কি সাট্টা চালাতে পারবে এখন এই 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 জমানায়? এই মমতা ব্যানার্জি রাজত্বতে এটা কি সম্ভব আছে? তার মানে নিশ্চয়ই কে বিজেপি কে তৃণমূল তো মানুষ বুঝে নেবে, অসুবিধা তো কিছু নেই। অ্যাকচুয়ালি এটা জমি বিক্রি করা লড়াই। কেন অবৈধ ধান্দা রাজেশের করার ক্ষমতা নেই কেন? ওখানে পুরোটাই কন্ট্রোল আছে, এর কাউ আছে, ওদিকে গুড্ডু আছে, ওদিকে পার্থ ভৌমিক নিজেই আছে। তো এটা কিন্তু গন্ডগোল অনেক দিন ধরে ওকে গুলি মেরেছিল, আজকে যে সুযোগ পেয়ে যে এই মার্ডারটা হয়েছে।
প্রত্যক্ষদর্শীদের দাবি, এদিন বিকেলে সন্তোষ টোটোয় করে বাড়ি ফিরছিলেন। নৈহাটির পানি ট্যাঙ্কিতে জোড়া বাড়ি ব্যানার্জি পাড়ার কাছে টোটো থামিয়ে সন্তোষকে রাস্তায় নামায় কয়েকজন দুষ্কৃতী। এরপর খুব কাছ থেকে কপালে গুলি করা হয় সন্তোষকে। গুলি করে পাথর দিয়ে থেঁতলে খুন করা হয় বলে অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, সন্তোষের গাড়ি ভাড়া দেওয়ার ব্যবসা ছিল। তৃণমূল বিধায়ক সনৎ দের দাবি, চার রাউন্ড গুলি চালিয়েছে দুষ্কৃতীরা। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর দিকে অভিযোগের আঙুল তুলেছেন তিনি। নিহত তৃণমূল কর্মীর মায়েরও অভিযোগ, রাজেশ সাউ এবং তার দলবলই তাঁর ছেলেকে খুন করেছে।
राजेश यादव मरले बा, राज- राजेश यादव की कौन रे दादा? आय, आ, गोली से मार के बाबू का हमार कपड़ा उड़ा उड़ा भाई हो दादा, आई हो दादा, नतिया का बेटा, अरे कैसे मुंह दिखाई रे गौरीपुर में रे दादा।
गोली चला
Bureau report, Exposebarta.